নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় রজত। আমি আজকে একটি বিষয় নিয়ে বলবো, মা কালীর কেন মা কালী কেন মহাদেবের উপর দণ্ড দণ্ডায়মান হয়ে আছে। পুরুষ নিষ্ক্রিয় এবং প্রকৃতি ক্রিয়াশীল। প্রকৃতি কর্তৃত্ব করছে সে জগৎকে। পুরুষ চৈতন্য শক্তি, সুখ দুঃখ খাদি রহিত। পুরুষ অকর্তা, কিছুই করতে পারে না। তবু প্রকৃতি কাছে পুরুষ সান্নিধ্য চায়। সান্নিধ্য নামমাত্রই প্রকৃতিরই কর্তৃত্ব। এই জন্য পুরুষ এই জন্য পুরুষ প্রকৃতির ক্রিয়াধারার রূপে পদতলে অবস্থিত। এই ভাবধারাতেই মা কালী কালীর পদতলে শিবের শয়ন। পুরুষকে নিচে রেখে প্রকৃতি নিজের কর্তৃত্ব কর্ত্রী হিসেবে দেখাতে চায়। কি গৃহে এবং কি তীর্থক্ষেত্রে প্রকৃতি সর্বদা পুরুষকে নিচে পদতলে দলিত করে রাখতে চায়। একজন বিশ্ববিদ্যালয়ে আচার্য তার স্ত্রীর কাছে অতি তুচ্ছ, অতি নগ্ন রূপে মর্যাদা পায়। পুরুষ প্রকৃতির ক্রিয়া ধারা ধারার মাত্র। আবার কোনো কোনো তন্ত্রবিলাসী বলেছেন যে শক্তি দেবী লীলা ছলে সৃষ্টিকার্য জন্য পুরুষ মূর্তি ধরে ধরে। নারী বা প্রকৃতি লীলাময়ী, পুরুষ লীলা লীলানন্দ অনুভব করে তার জন্য আবির্ভূত। তার মধ্যে সৃষ্টি কোনো তরঙ্গ নেই। এ সেই জন্য যে শক্তির লীলার উপলব্ধ স্বরূপ নিম্ন রেখে মুক্তিদাত্রী মহাশক্তিকে তার উপরে রেখেছে। এই মহাশক্তি স্বরূপিণী কালী এর কাজ মহাকাল বা শিবের প্রতি তুষ্ট ও নিরন নিষ্ক্রিয়। কাল বা মহাকাল দেবীর অধীন এবং অধীন ও জগতের আরাধনা আধার। তাই কালীর পদতলে শায়িত সবরূপী শিব। এই হলো ব্যাপার। প্রমাণ ধরো হুম দেখছেন প্রমাণ। এখনকার সব সময় মেয়েরা আগে পুরুষের থেকে আগে থাকে। এই প্রমাণটার জন্য এটাকেই মা কালীর মূর্তিতে পূজাতে চাই। ওই জন্যে মা কালী মহাদেবের উপর দণ্ডায়মান হয়ে আছে। এটাই হলো মা কালী মূর্তির তত্ত্ব কথা। আজকের মতো এইটুকুই বন্ধুরা। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় মহাকাল, জয় শিব শম্ভু।